সেঞ্চুরির উল্লাসে ভোঁ দৌড় মেহেদী হাসান মিরাজের, সতীর্থরা দাঁড়িয়ে জানালেন সম্মান, প্রিয় ব্যাটে চুমু। মিরাজ লুটিয়ে পড়লেন শুকরিয়া সেজদায়, দুই হাত তুলে মোনাজাতে সৃষ্টিকর্তাকে জানালেন মনের কথা। সেঞ্চুরি করে মিরাজের এমন বাড়তি উল্লাস হবেই বা না কেন? এদিন যে রীতিমতো টেলেন্ডারদের সঙ্গে নিয়ে রাজসিক শতক তুলে নেন এই অলরাউন্ডার। মিরাজ যখন তিন অঙ্কের ঘর স্পর্শ করেন তখন বাংলাদেশের নেই নয় উইকেট। তার সঙ্গী এগারো নম্বরে নামা হাসান মাহমুদ। টেলেন্ডারদের সঙ্গে নিয়ে বিশাল পুঁজি গড়ে ধসিয়ে দেন জিম্বাবুয়েকে। আগের দিন সাত উইকেট হারিয়ে দুইশো একানব্বই রান করার পর তিন নম্বর দিনে হাল ধরেন মেহেদী হাসান মিরাজ। তাকে বেশ দারুণ সঙ্গ দেন তাইজুল ইসলাম। তাদের জুটিতে বাংলাদেশ একশো রানের লিড পার করে। এরপর অবশ্য মাসেকেসার বলে উইকেট হারান তাইজুল, যদিও যথেষ্ট দায়িত্ব পালন করেন এই স্পিনার। মিরাজকে পঁয়তাল্লিশ বল সঙ্গ দেওয়ার পাশাপাশি বিশ রান আসে তার ব্যাট থেকে। তাইজুলের বিদায়ের পর উইকেটে আসেন তানজিম সাকিব। তাকে সাথে নিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন মিরাজ। দারুণ ব্যাটিংয়ে ফিফটি তুলে নেন তিনি। সত্তর বল খেলে এই মাইলফলক স্পর্শ করেন। এই সময় মিরাজকে করতালিতে সিক্ত করেন অভিজ্ঞ Mushfiqur Rahim. ডাগআউটে থাকা অন্যান্য সতীর্থরাও দাঁড়িয়ে অভিনন্দন জানান এই অলরাউন্ডারকে। মিরাজের দৃঢ়চেতা ব্যাটিংয়ে সাড়ে তিনশো রানের গণ্ডি বাংলাদেশ পেরিয়ে যায় দারুণভাবে, আর লিডের গণ্ডি দেড়শো পেরিয়ে উড়ন্ত বাংলাদেশ। তানজিম সাকিবেরও প্রশংসা করতেই হয়, মিরাজকে যোগ্য সঙ্গ দেন এই পেস বোলিং অলরাউন্ডার। ফলে তিন নম্বর দিনের প্রথম সেশনে চলে বাংলাদেশিদেরই দাপট। প্রথম সেশন শেষ হওয়ার আগেই দলীয় চারশো পার করে ফেলে বাংলাদেশ। দ্বিতীয় সেশনেও মিরাজ ও সাকিবের দুর্দান্ত ব্যাটিং চলতে থাকে। টাইগারদের লিড দুইশো ছুঁয়ে ফেলে। মিরাজ হাঁটা দেন সেঞ্চুরির পথে। ভালো ব্যাটিংয়ের মাঝে হঠাৎই বড় ভুল করে বসেন তানজিম সাকিব। অযথায় রিভার্স সুইপ করতে গিয়ে হারিয়ে ফেলেন নিজের উইকেট। আশি বল উইকেটে টিকে থেকে একচল্লিশ রান করেন সাকিব। এক প্রান্ত থেকে পার্টনারদের হারালেও মিরাজ তার লড়াই চালিয়ে যান, তুলে নেন দারুণ একটা সেঞ্চুরি। শতক পূরণ করেই উল্লাস, সেই শুকরিয়া সেজদা আদায়। তার এমন লড়াকু ব্যাটিংয়ে জিম্বাবুয়েকে কাবু করে রানের পাহাড় গড়ে বাংলাদেশ।